বড়দিনে চার চারটে বাংলা ছবির রিলিজ। 20শে ডিসেম্বর খাদান, সন্তান চালচিত্র এবং 5 নম্বর স্বপ্নময় লেন একসঙ্গে মুক্তি পাচ্ছে। তবে মূল সমস্যা সেই প্রেক্ষাগৃহ পাওয়া নিয়ে। শিরে সংক্রান্তি, রিলিজের আর মাত্র 48 ঘন্টা বাকি। তবে বুধবারও খাদানের অগ্রিম বুকিং শুরু করতে পারল না দেব। দর্শক অনুরাগীদের কাছেও ক্ষমা চেয়ে নিয়েছেন তিনি এর জন্যে। দক্ষিণে ব্লকবাস্টার পুষ্পা ঝড়ে টলিউডে অশনি সংকেত। বাকিরা কে কোথায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে, আসুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। এই প্রথমবার অবশ্য বাংলা ছবির এমন সমস্যার সম্মুখীন হয়নি। এর আগেও বাংলার প্রেক্ষাগৃহেই বাংলা সিনেমা কোণঠাসা হওয়ার খবর একাধিকবার শিরোনামে এসেছে। এবার আরও অ্যালার্মিং সিচুয়েশন, মত সিনে বিশেষজ্ঞদের। সপ্তাহ দুয়েক আগে মুক্তি পাওয়া পুষ্পা ২’র জন্য রীতিমতো সিঁদুরে মেঘ দেখছে টলিউড। টানা 2 সপ্তাহ রমরমিয়ে ব্যবসা করার পরেও বড়দিনের সপ্তাহেও যে বাংলার প্রেক্ষাগৃহে দক্ষিণী সিনেমার দাপট বজায় থাকবে তার আগাম ইঙ্গিত মিলেছে ইতিমধ্যেই। দুন্দুভি অবশ্য অনেক আগেই বেজেছিল, তবে গুটি কজন পরিচালক প্রযোজকদের সিনেমাজিকে প্রেক্ষাগৃহমুখ হয়েছেন বাঙালি সিনে দর্শকরা। বর্তমানেও যে পরিস্থিতির খুব একটা হেরফের হয়েছে তেমনটা নয়, এবারও ঠিক একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে টলিউডের বড়দিন রিলিজগুলিকে। এই বিষয়ে রীতিমতো উদ্বিগ্ন টলিপাড়া। বুধবার দুপুরে প্রযোজক তথা টলিউড সুপারস্টার দেব খোদ জানালেন, খাদানের অগ্রিম বুকিং শুরু হয়নি বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাচ্ছি। বাংলার প্রেক্ষাগৃহগুলিতে অন্য ভাষার সিনেমার ডিস্ট্রিবিউশনই এর জন্য দায়ী। অগ্রিম বুকিংয়েই শুধু নয়, নির্দিষ্ট সংখ্যক শো পাওয়া নিয়েও অভিনেতা প্রযোজক লড়ে যাচ্ছেন। হল মালিক কিংবা সিনে পরিবেশকদের ভূমিকায় যে দেব বেশ অসন্তুষ্ট, তার পোস্টে সেই ক্ষোভের আঁচই কিন্তু পাওয়া গেল। শোনা যাচ্ছে, খাদানের মতোই একই পরিস্থিতির শিকার বড়দিনের আরও দুই রিলিজ, রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান এবং প্রীতম ডি গুপ্তার চালচিত্র। এই দুই সিনেমাও নাকি একই সমস্যার সঙ্গে যুঝে চলেছে। যদিও দুই পরিচালকদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলেও তাদের ফোনে পাওয়া যায়নি। তবে বড়দিনের অন্যতম রিলিজের তালিকায় থাকা 5 নম্বর স্বপ্নময় লেন ছবির পরিচালক মানসী সিনহা জানালেন, আমার প্রযোজক এখনও সেরকম দুশ্চিন্তা করার মতো কোনো খবর দেননি। অন্যদিকে বারবার হিন্দি কিংবা দক্ষিণী ভাষার সিনে রিলিজের কাছে বাংলা ছবির ধাক্কা খাওয়ার বিষয়টি নিয়ে যোগাযোগ করা হয়েছিল পরিচালক তথা প্রযোজক অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে। তার বহুরূপী এবার পুজোর মরশুমে রমরমিয়ে ব্যবসা করেছে। হিন্দি রিলিজের প্রতিকূলতা পেরিয়েও যে ছবি, সেই ছবি সুপারস্টার তার ব্যবসার গ্রাফ দেখলেই হলফ করে বলা যায়। শিবপ্রসাদের মন্তব্য, আমাদের রাজ্যে এর জন্য একটা সিনেমা পলিসি দরকার। বিগত 13 বছরে বহুবার এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমি নিজেও। বহুরূপীয় দারুণ ব্যবসা করা সত্ত্বেও অনেক শো কমিয়ে দেওয়া হয়েছিল, তখন কেউ প্রতিবাদ করেনি। অভিমানের সুর শোনা গেল শিবপ্রসাদের কণ্ঠে। প্রসঙ্গত, বাংলা সিনেমার দুর্দিন আর সুদিন নিয়ে আলোচনার অন্ত নেই। নেট দুনিয়ায় মাঝে মাঝেই লম্বা হ্যাজ নামিয়ে প্রতিবাদী রব উঠে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। কিন্তু মুশকিলটা হলো, বাংলা প্রেক্ষাগৃহে যদি বাংলা সিনেমায় ব্রাত্য থাকে কিংবা উদ্ভট স্লট পায়, তাহলে দর্শকদের পাশে দাঁড়ানোর সুযোগটা কোথায়? সেই উত্তর ভবিষ্যতের গর্ভে থাকলেও আপাতত পাখির চোখ বড়দিনের বক্স অফিসের দিকে।